সালামু আলাইকুম। সিজিপিএ নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, তো সিজিপিএ এর প্রয়োজনীয়তা কি, এটা ফিউচারে কীভাবে ইম্প্যাক্ট করবে, আর আপনার যদি সিজিপিএ অনেক কম হয় এটা ইমপ্রুভ করবেন কীভাবে, আমার কি অবস্থা হয়েছিল, এই সব বিষয় নিয়ে আমি একটু আলাপ করব। সরাসরি টপিকে চলে যাচ্ছি। সিজিপিএটা আসলে কীভাবে ইম্প্যাক্ট করে, প্রথম প্রশ্নটা হচ্ছে এটা। বিশেষ করে আপনি যদি দেশের বাইরে যান অবশ্যই তো সিজিপিএ একটা ফরজ জিনিস, আর যদি আপনি দেশের ভেতরেও থাকেন, বর্তমানে বিভিন্ন সার্কুলার দেখবেন, বিশেষ করে হচ্ছে ব্যাংকের সার্কুলার এবং কিছু প্রাইভেট জবের সার্কুলার, যেগুলাতে তারা কিন্তু বলে দেয় যে C G P A minimum three, three point five or something like that. আর যদি সরকারি চাকরি হয় তাহলে তো থ্রি হইলেও হয়, সমস্যা নেই। কিন্তু আমি স্পেশালি কথা বলবো হচ্ছে যারা বাইরে আসবেন Scholarship, Funding এগুলোর জন্য। মনে রাখবেন সিজিপিএটা হচ্ছে যে কোনো কিছু, যে কোনো Scholarship বা ফান্ডিংয়ের যদি মেন্টালিটি আপনার থাকে, অথবা যদি একটা বাইরের দেশে একটা ইউনিভার্সিটিতে Funding ছাড়াও যদি ভর্তি হইতে চান, আপনার একটা মিনিমাম রিকোয়ারমেন্ট অবশ্যই ফুলফিল করতে হবে। তো সচরাচর যেটা হয় যে অনেক ইউনিভার্সিটিতেই মোটামুটি থ্রি হইলেই চলে, কিন্তু অনেক ইউনিভার্সিটি আবার আছে যারা হচ্ছে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ চায়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে যা যারা থ্রি চায় তারা কি আসলে থ্রিতে নেয় নাকি থ্রির বেশি চায়? আপনি তো শুধু অ্যাডমিশন পাইলেই হচ্ছে না, সিজিপিএটা হচ্ছে কি Scholarship Funding পাইতে সাহায্য করবে। তো এখন প্রশ্ন হচ্ছে যেটাতে সিজিপিএ থ্রি সেটাতে কিন্তু একজন যদি অ্যাপ্লাই করে three point five, three point six, অবশ্যই যার সিজিপিএ বেশি তাকে অগ্রাধিকার দেওয়া হবে Funding বা Scholarship এর জন্য, যার থ্রি বা থ্রি পয়েন্ট টু তার চেয়ে বেশি। তো এখানে কিছু ফ্যাক্টর আছে, অন্যান্য বিষয়, research paper, G R E, Ielts score, অনেক কিছুর কম্বাইন্ড। কিন্তু আমি অনেক ভিডিওতেই বলছি সবগুলো ব্যাপারের মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরাইজ করেন তাহলে প্রথমেই আসবে আপনার সিজিপিএ। একটা ইউনিভার্সিটি কম ইয়ে যারা অ্যাডমিশন কমিটি যারা, আপনি যদি প্রফেসর ম্যানেজ করে করেন সেটা আলাদা বিষয়, কিন্তু যদি সেন্ট্রাল ব্যাপারটা হয়, সেন্ট্রালি অ্যাডমিশন হয়, সেন্ট্রালি আপনি Funding পাইতে চান আমেরিকার ইউনিভার্সিটিতে বা Scholarship পাইতে চান, তখন তারা কি করে, তারা একটা বোর্ড মেম্বার তৈরি করে। তারা অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে আয়না দেখে, একটার পর একটা একটার পর একটা দেখে, বিভিন্ন দেশের অনেক স্টুডেন্ট, চাইনিজ, ইন্ডিয়ান অনেকে হচ্ছে অ্যাপ্লাই করে। তো সব অ্যাপ্লিকেশন হচ্ছে ওরা স্তূপ আকারে তৈরি রাখে, রাখার পরে একটা একটা করে দেখে। তখন কি দেখে, অনেকগুলো ফ্যাক্টর দেখে, তার মধ্যে প্রথম হচ্ছে সিজিপিএ, আপনার রেজাল্ট। আর কি কি ফ্যাক্টর সেগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, যেমন রিসার্চ পেপার, তারপরে হচ্ছে GRE Ielts স্কোর, তারপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, সেগুলো আছে। কিন্তু প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে সিজিপিএ। এখন সিজিপিএটা আসলে কিভাবে ডিক্লাইন করে, হতে পারে অনেকভাবে। প্রথম কথা হচ্ছে অনেকে প্রেমে ছেঁকা খায়, ছেঁকা খাওয়ার পরে ছেঁকা খেয়ে বেকা, তারপরে পড়ালেখা। আমি অনেককেই দেখছি, অনেক ফ্রেন্ড সার্কেল অনেককেই দেখছি যে রেজাল্ট খারাপ হয়ে গেছে প্রথম দুই সেমিস্টার, দুই ইয়ার্স হইতে পারে। আবার অনেকে হয় কি যে রেগিং, নতুন পরিবেশ, হলের পরিবেশ, খাওয়া দাওয়া অনেক কিছু মানায় নিতে পারে না, এরকম কেসেও হয়। আমার ক্ষেত্রেও এরকম হয়েছিল, আমার কাহিনীটা আমি বলতেছি। তো পলিটিক্যাল একটা ব্যাপার আছে, এই শালারা হচ্ছে অনেক ঝামেলা করে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে, বিশেষ করে পলিটিক্যাল বিভিন্ন গেঞ্জামের কারণে অনেকে হচ্ছে প্রথমে ভাবে যে পলিটিক্স করবো, আওয়ামী লীগ ছাত্রলীগ করবো বা হচ্ছে বিএনপি করবো, অনেক কিছু ইনকাম করে ফেলবো। আলটিমেটলি দেখা যায় যে সিজিপিএটা ডিক্লাইন করে। কিন্তু একটা সময় যাওয়া যখন যারা বুঝতে পারে যে আমার সিজিপিএটার মারা খাইয়ে গেছি, তখন চিন্তা করে এটা কীভাবে আমি রিকভার করতে পারি। তো আপনি first year, second year, third year পরে কীভাবে রিকভার করবেন সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। এখন কথা হচ্ছে তাহলে আমি সিজিপিএটা আলটিমেট কত রাখার ট্রাই করব। আমি সবাইকে সাজেশন দেই, আপনি সর্বোচ্চ চেষ্টা করেন আপনার ওভারঅল চার বছর পর সিজিপিএটা থ্রি পয়েন্ট ফাইভ যাতে থাকে। যদি এরকম ঘটনা ঘটে যে থ্রি পয়েন্ট ফাইভ আমার কোনোভাবেই সম্ভব না, অন্তত থ্রি পয়েন্ট ফোর। কিন্তু আমি এটার মানে এটা বলতেছি না যে আপনি থ্রি পয়েন্ট ফাইভের চেয়ে বেশি আপনি রাখতে পারবেন না, এরকম না। আপনি চাইলে ফোরে ফোরই রাখতে পারেন, কিন্তু আমার আমি একটা স্ট্যান্ডার্ড দাঁড় করাইছি যে থ্রি পয়েন্ট ফাইভ আপনি মিনিমাম ট্রাই করেন। তা এখন যদি থ্রি পয়েন্ট ফাইভ আপনি না পারেন তাহলে কী হবে সেটা আমি বলতেছি। এটা স্পেশালি যারা ফার্স্ট ইয়ারে বা নতুন ভর্তি হয়েছেন তাদের টার্গেট রাখা উচিত যে আমার থ্রি পয়েন্ট ফাইভ মিনিমাম রাখতে হবে। এবার আমি আমার কাহিনীটা বলি। আমি যখন প্রথম ভর্তি হই, আমার প্রথম দিয়ে আমি সিলেটের বাইরে আমি গেছি, সিলেটের বাইরে আমি জীবনও ছিলাম না। তো যাওয়ার পরে পাবলিক ভার্সিটির একটা চুয়েটের হলের অবস্থা খুবই খারাপ ছিল, একটা গণরুম ছিল, এক রুমের ভেতর পঞ্চাশ জন। তো এইরকম একটা পরিস্থিতিতে যায় আমি প্রথম এক সেমিস্টার মানে কেমনে যে গেছে আমি নিজেও জানি না, মানে এত বাজে একটা পরিস্থিতি। তো পড়ালেখাও তেমন হয় নাই, আর তো রেগিং আছে, তারপরে হচ্ছে এই ডাকে ওই ডাকে, অমুক রুমে ডাকে, এইগুলা করে করে হচ্ছে তেমন পড়া হয় নাই। আর হলে থাকলে একটু এরকম সমস্যা হয়, তার মানে আপনি যে হলে থাকবেন না তা না, হলে থেকেও অনেকে পড়ালেখা করছে। আমার পার্সোনাল প্রবলেম ছিল, আমি পড়তে পারিনি। তো প্রথম দিকে আমার সিজিপিএটা অনেক কমে গেছিলো। আমার ফার্স্ট ওয়ান ওয়ান সেমিস্টার, মানে প্রথম বছরের প্রথম সেমিস্টার, একটা বছরের দুটা সেমিস্টার। সো প্রথম সেমিস্টারে আমার সিজিপিএ ছিল two point six eight, and একটা ফোর ক্রেডিটেড সাবজেক্টে আমি জাস্ট টু পাইয়ে পাস করছি কোনো রকম আর কি। আর বাদ বাকিগুলাও হচ্ছে এরকম two, two point five, two point six, একটাতে মনে হয় সর্বোচ্চ আমি থ্রি বা থ্রি পয়েন্ট ফাইভ একটাতে মনে হয় পাইছিলাম। তো ওভারঅল মিলে আমার হচ্ছে two point six eight one ওয়ানে। এখন সেকেন্ড সেমিস্টারে কি হইল, একই কাহিনী, একটু ভালো করছি, একটু পড়ালেখা মানে একটু পরিস্থিতি একটু সিনিয়র হয়েছি তো, তো একটু রেগিংটা একটু কমে গেছে, পড়ার একটা সুবিধা পাইছি, বাট গণরুমেই আছি, গণরুমেই থেকেই হচ্ছে ইয়ে করতে হইতেছে। সো সেকেন্ড সেমিস্টারে গিয়ে হইলো three point zero five.
তো এই দুই সেমিস্টারে অ্যাভারেজ এখনও হচ্ছে থ্রির নিচে। তো এই সিজিপিএটা আমি চার বছর পরে আমার হয়েছিল থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি ওয়ান ওয়ানে খারাপ করছি, ওয়ান টুতে হচ্ছে থ্রি পাইছি, এটা করছি, তাহলে আমি কি এরকম অন্তত থ্রি পয়েন্ট ফাইভ কি করতে পারবো? অবশ্যই পারবেন। আপনি যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে এখন স্টুডেন্ট হন, আপনি অবশ্যই আপনার যদি প্রথম দিকে সিজিপিএ থ্রির নিচে হয় বা আমার মতো হয়, যদি আমি পারছি তাহলে আপনারাও পারবেন। তো এখন কথা হচ্ছে কিভাবে পারবো। এই সাজেশনটা হচ্ছে শুধু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তাদের জন্য, যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে চলে গেছেন তাদের ব্যাপারটা বলতেছি। যেগুলাতে ক্রেডিট বেশি, যেমন কিছু সাবজেক্ট আছে ফোর চার ক্রেডিট, কিছু আছে তিন ক্রেডিট, কিছু আছে দুই ক্রেডিট। তো যেগুলাতে ক্রেডিট বেশি সেগুলাতে ট্রাই করবেন ফোরে ফোর তোলার জন্য। কারণ কি, সিজিপিএর ইকুয়েশনটা, ক্যালকুলেশনের ইকুয়েশনটা দেখলে আপনি দেখতে পারবেন যে এইটা ক্রেডিটের সমানুপাতিক। মানে আপনি ক্রেডিট যত বেশি হবে, আপনার সিজিপিএ যদি ওইটাতে বেশি থাকে তাহলে ওভারঅল সিজিপিএ এটা অনেক দ্রুত আপনাকে ওভারঅল সিজিপিএ বাড়াইতে সাহায্য করবে। ফোর ক্রেডিটে যদি আপনি ফোর পান তাহলে চার ইন্টু চার ষোলো হয়। যেহেতু আপনার ওভারঅল সিজিপিএ ক্যালকুলেট করতে হলে প্রথমে সিজিপিএ ইন্টু ক্রেডিট গুণ করতে হয়। তো আপনি দেখেন চার চারে ষোলো, আপনি যদি দুই ক্রেডিটের একটাতে ফোর পান, চার দুগুণে আট, কই ষোলো আর কই আট। তো এই জন্য ট্রাই করবেন প্রথমেই আপনাকে যেই যেই পরীক্ষাগুলো আছে ফোর ক্রেডিটের, এগুলার ধরেন সি সিটি অ্যাটেন্ডেন্স সবগুলা যাতে কিচ্ছু মিস না হয়। প্রত্যেক সিটিতে ধরেন বিশে বিশ বা বিশে উনিশ আঠারো এরকম পাইছেন। তারপরে হচ্ছে যেহেতু সাইড ক্রেডিটে হচ্ছে চারটা সিটি থাকে, তারপরে অ্যাটেন্ডেন্স সব কিছু যাতে আপনার একবারে পিনপিনা থাকে। তারপরে হচ্ছে তিন ক্রেডিটের সাবজেক্ট, সেগুলো তো আপনি ট্রাই করেন ফোরে ফোর না হলে হচ্ছে three point five or something. আর দুই ক্রেডিটেরগুলা হচ্ছে একটু কম গুরুত্ব দিলেন। তার মানে এটা না যে দুই ক্রেডিটে হচ্ছে আপনি একেবারে পড়ালেখা বাদ দিয়ে দিলেন, না, আমি গুরুত্বটা বুঝাচ্ছি। আপনি চেষ্টা করবেন যে সবগুলাইতে ফোর পাইতে, যে সবগুলাতে যদি ফোর তো আর পাওয়া এত সোজা না, আপনি চার ক্রেডিটেরটা অন্তত ট্রাই করেন। পাশাপাশি হচ্ছে যত ক্লাস অ্যাটেন্ডেন্স আছে একটা অ্যাটেন্ডেন্স যাতে মিস না হয়। অ্যাটেন্ডেন্সে মনে হয় তিরিশ চল্লিশ, দুই ক্রেডিটে বিশ, তিন ক্রেডিটে তিরিশ, চার ক্রেডিট চল্লিশ, আমি চুয়েটের বেসিসে বলতেছি বা অন্যান্য জায়গাতেও সিমিলার হবে আর কি। সো কোনো অ্যাটেন্ডেন্স আপনি বাদ দিয়ে না, কারণ এটা একটা ফ্রি মার্কস। আপনি যাবেন, বসবেন, ক্লাস করবেন, বোরিং লাগলেও আপনি ক্লাসে যান, অ্যাটেন্ডেন্সটা দেন, মিস না করে। এটা দিয়ে দিলে, আর যদি আপনি যে ক্লাস টেস্ট যেগুলো হয় সেগুলো যদি আপনি ভালো করেন, দেখবেন মেইন পরীক্ষার প্রেশার অনেক কমে যায়। আপনি এগুলাতে যদি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে পারেন, অ্যাটেন্ডেন্স হয়তো গেলেই হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেলেন। পরে হচ্ছে ক্লাস টেস্টে আপনি যদি একটু ভালো করেন, একটু পড়েন, বিশ মার্কের এগুলা খুবই ইম্পর্টেন্ট, এগুলা যদি করেন দেখবেন ফাইনাল ইয়েতে আপনার প্রেশার অনেক কমে গেছে। আপনি জাস্ট হচ্ছে ক্লাসের পড়াগুলো ক্লাসে শেষ করেন, দেখবেন আপনার ফাইনালে আপনি সিজিপিএটা এমনি ধরে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটাগুলো হচ্ছে যারা শুধুমাত্র ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে মাত্র আছেন তাদের জন্য। এখন অনেকে থার্ড ইয়ারে চলে গেছেন বা একেবারে ফোর্থ ইয়ারে চলে গেছেন, কিন্তু আপনার সিজিপিএ দেখেন যে আপনি থার্ড ইয়ারের পরেও আপনার ওভারঅল সিজিপিএ এখনও থ্রি রয়ে গেছে বা থ্রির নিচে রয়ে গেছে। যারা থার্ড ইয়ার শুরু করছেন মাত্র, তাদেরকে আমি রিকোয়েস্ট করব বা তাদের সাজেশন দিব একই রকম যে ফোর ক্রেডিটের এটা সবার জন্য। পাশাপাশি হচ্ছে আপনার যে ডিপার্টমেন্টাল সাবজেক্ট যেগুলো আছে, যে প্রত্যেকেই তো প্রথম দিকে হচ্ছে সাধারণ ম্যাথ, তারপরে হচ্ছে ক্যালকুলাস, কিছু প্রোগ্রামিংয়ের কোর্স বা এরকম কিছু থাকে, আর পরে যাওয়া হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো বেশি আসে। তো আপনি যদি একটা নির্দিষ্ট দিকে যাইতে চান, একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর আপনার ইচ্ছা যে পিএইচডি মাস্টার্স করব, ওই রিলেটেড বিষয়গুলোতে আপনি ভালো করার ট্রাই করেন, সিজিপিএটা ভালো করে রাখেন ওই সাবজেক্টগুলোতে। আর স্পেশালি লাস্টের দুইটা সেমিস্টারে আপনার সিজিপিএ অবশ্যই three point five three point seven রাখার ট্রাই করেন লাস্টের দুইটা সেমিস্টারে। একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার যদি ফোর ওয়ানে আপনার যদি পাঁচটা সাবজেক্ট হয়, পাঁচটার পাঁচটাতে আপনি three point five three point five minimum রাখেন, পারলে একটা দুইটাতে ফোরে ফোর রাখেন, রেখে আপনার ফার্স্ট সেমিস্টারের ওভারঅল রাখেন থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। এটা ইজি। ফোর্থ ইয়ারে অনেক স্যাররাই হচ্ছে চেষ্টা করে যে তাদেরকে হাই সিজিপিএ দিতে। সো আপনি যদি চেষ্টা করেন ফোর্থ ইয়ারের দুইটা সেমিস্টার অন্তত আপনি পারবেন। সিমিলারলি ফোর টুতেও যেহেতু থিসিস থাকে, ইয়ে থাকে, সেটাতে ফোরে ফোর পাওয়া যায় ইজিলি, স্যাররা একটু আপনি যদি থিসিসের ইয়ে কাজটা করেন। সো এই দুইটা সেমিস্টারে যদি আপনি ফোরে ফোর রাখতে পারেন বা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা three point five minimum minimum three point five এই দুইটাতে, তাহলে দেখবেন আপনার ওভারঅল থ্রির উপরে চলে গেছে, আর লাস্টের দুইটাতে থ্রি পয়েন্ট সেভেন। এটা কি কাজে দেয়? হায়ার স্টাডিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন বা প্রফেসরদেরকে ইয়ে করবেন, তখন তারা অনেক সময় করে কি লাস্টের দুইটা সেমিস্টার দেখে, লাস্টের দুইটা সেমিস্টারে বা তিনটা সেমিস্টারে বিশেষ করে হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো থাকে। সো আপনার যদি কিচ্ছু না থাকে, আপনার যদি বলেন যে আমার সিজিপিএ খারাপ খারাপ খারাপ, কিন্তু আপনার গ্রাফটা দেখেন আপনি কম কম ফোর্থ ইয়ারে যায় এরকম বেড়ে গেছে, তার মানে হচ্ছে আপনি বুঝাইতে পারবেন যে আমার একটা সমস্যা ছিল প্রথম দিকে, কিন্তু আমি লাস্টের দিকে আমার ডিপার্টমেন্টাল সাবজেক্টে আমি ভালো করছি দেখে আমার সিজিপিএটা অনেক হাই লাস্টের দুই সেমিস্টারে। এইটা আপনাকে একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে। আমিও এটা চেষ্টা করছি, আমার যেহেতু প্রথম দিকে কম ছিল, আমার ওভারঅল মানে থার্ড সেমিস্টার থেকে আমি বাড়ানো শুরু করছি, বাট ফোর্থ ইয়ারের ফোর ওয়ান ফোর টুতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট ছিল। তো এরকম আপনি করতে পারেন, পুরা ইয়েতে থাকুক, আপনার ওভারঅল হয়তো আসবে three point one three point two, কিন্তু আপনার লাস্টের দুইটা সেমিস্টারে থাকবে থ্রি পয়েন্ট সেভেন। সো এইটাকে আপনি ক্যাচ করে দেখাইতে পারবেন হায়ার স্টাডিতে। সো আপনি এখানে হতাশ হওয়ার কিচ্ছু নাই, আপনার যদি ওভারঅল কমও থাকে, লাস্টের দুই সেমিস্টার যদি প্রফেসরকেও মেইল করেন বা হচ্ছে সেন্ট্রাল এডমিশনও বলেন, আপনার সেটা যদি আলাদা করে ট্রান্সক্রিপ্টের এই অংশটা আপনি দেখাইতে পারেন, আপনার এটা অনেক কাজে দিবে।
এর পাশাপাশি হচ্ছে কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। অনেকে ভার্সিটিতে অনেক কথা বলে যে আরে ভাই সিজিপিএ দিয়ে কী হবে, এটা কোনো ব্যাপার, আয় চল আড্ডা দিয়ে ইয়ে করি, সব সব করেন, আড্ডা দেন, যা ইচ্ছা করেন। অবশ্যই যা ইচ্ছা করেন মানে এটা না যে আপনি মদ গাঁজা খান, বিড়ি খান, সেটার কথা বলিনি। আড্ডা বাড্ডা দেন, বন্ধু বান্ধবের সাথে থাকেন, ঠিক আছে। কিন্তু কেউ যদি বলে যে আপনার সিজিপিএ লাগবে না, সিজিপিএ কি কি হবে, এই কথাগুলো যদি শোনেন আপনার লাইফ হেল হয়ে যাবে। এই বন্ধুগুলার আপনি দূরে সরে রাখেন। আর যদি দূরে সরাই না রাখতেও পারেন, আপনি এটা করেন, ওই বন্ধুর কাছে যান, দোস্ত সিজিপিএ দিয়ে কি করবি, আরে বন্ধু সিজিপিএ দিয়ে কি হবে, আরে আর চল আড্ডা দিয়ে। আপনিও বলেন সিজিপিএ দিয়ে কি হবে, তো মারা খা। কিন্তু আপনি ভেতর ভেতরে আপনার সিজিপিএটা কিন্তু আপনাকে ভালো রাখতে হবে। এই টেকনিকটা সবসময় থাকে যে যার সাথে যেমন আপনি প্রথমে বুঝাইলেন যে ভাই সিজিপিএ লাগবে, সে যদি না বুঝে, সে যদি ওই বিড়ি গাঁজা সবসময় খায়, আপনি টাইনে আনতে পারতেছেন না। সো আনলে হচ্ছে আপনার বন্ধুত্ব সম্পর্ক ইয়ে হবে, তার সাথে আপনি খারাপের যাওয়ার দরকার নেই। ওকে বন্ধু ভালো হয়েছে, পরে যায় আপনি আপনার পড়ালেখা করেন। বিষয়গুলো মাথায় রাখবেন, ভালোভাবে পড়ালেখা করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। সালাম আলাইকুম।